ভাগ্নিরা নিরাপদ না, আমার বোনের অস্তিত্ব মুছে গেল। এই দেশে তো আমরাও নিরাপদ না। এই দেশে যোগাযোগ ব্যবস্থা কেমন ভালো হইলো? এই দেশের সরকার কি করতেছে? কেমন যোগাযোগ ব্যবস্থা ভালো? আমার বোনের সব মুছে গেল, সব অস্তিত্ব চলে গেল আমার বোনের। ওনাদের জামাই মারা গেছে।
ওনাদের জামাইয়ের নামটা জানেন? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওনারা জুরাইন থেকে গোপালগঞ্জ যাইতেছিল।
হ্যাঁ, তারপর?
পথে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। টোল প্লাজার ওইখানে টাকা দিতেছিল, গাড়িতে বসে টাকা দিতেছিল। আমার এমন করে যাইব, এমন করে যাইব, এমন করে যাইব। যদি আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করতো, আমাদের কষ্ট হইতো না। এমন একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জায়গায় তো অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না, এই জায়গায় অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না। এরকম সর্বনাশ করছে, আমাদের এমন নিঃস্ব করে দিয়ে গেছে। ওর সুষ্ঠু বিচার চাই আমরা, ওর বিচার চাই। এমন করে দিয়ে গেল, আমগো নিঃস্ব করে দিয়ে গেল, আমার বোনের অস্তিত্ব দুনিয়া থেকে মুছে দিয়ে গেল। আমার বোনের তো আমরা আর পাবো না, আমার বোনের আমরা আর পাবো না। আমরা ওর বিচার চাই, আমরা অন্য কিচ্ছু চাই না। আমার বোনের সব আছে, আমার বোনের সব রেখে গেছে দুনিয়ায়। আমরা ওর বিচার চাই, ওর যাতে সূক্ষ্ম বিচার হয়, সুষ্ঠু বিচার যাতে ওর হয়।
কালকে টোল প্লাজায় যে একটা ঘটনা ঘটেছে, আমাদের এলাকায় তিনটা প্রাণ চলে গেছে। এজন্য টোটাল একটা শোকের ছায়া আমাদের এখানে। এই ঘটনার জন্য আমরা সরকারের কাছে অন্তত সুস্থ তদন্ত করে এটার একটা বিচার দাবি করছি।
সরকারের কাছে দাবি রেখেছে, সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার করে দিয়েছে। আমরা সরকারের কাছে বিচার চাই।
সাপেক্ষে, তদন্ত কমিটির সাপেক্ষে সুষ্ঠু বিচার দাবি করছি আমরা এলাকাবাসী হিসেবে।
যে আপনারা রাস্তাঘাট কিভাবে নিরাপদ থাকবে, মানুষ যাতায়াত করবে, কারণ দেশ থাকলে গাড়ি থাকবো, গাড়ি থাকতে হবে, যাতায়াত থাকতেই হবে। এইটা ছাড়া তো চলবে না, কিছুই ছাড়া মানুষের জীবনে চলে না। তে আমাদের যাতায়াতের সুব্যবস্থা ভালো, যেমন এমন অকালে প্রাণ না যায় আর নিঃস্ব না হয়। আপনাদের কাছে আমরা সুস্থ বিচার চাই।
জি, গতকালকে আমাদের কোলা ইউনিয়নের নন্দনকোনা যে মর্মান্তিক দুর্ঘটনায় চারজনের, একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে। এতে আমাদের কোলা ইউনিয়নে একটি শোকের ছায়া নেমে এসেছে, বিশেষ করে নন্দনকোনা গ্রামবাসীর মধ্যে।
তারা একই পরিবারের ড্রাইভার সহ ৬ জন মিলে তারা ফরিদপুরের গোপালগঞ্জে একটা কুলখানি অনুষ্ঠানে যাচ্ছিল। পথিমধ্যে ধলেশ্বরী টোল প্লাজায় যে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছে, সেখানে একই পরিবারের চারজন নিহত হয়েছে এবং দুজন আশঙ্কাজনকভাবে এখনো হাসপাতালে ভর্তি। তো এই পরিস্থিতিতে আমার কোলা ইউনিয়নে অত্যন্ত সকলেই একটা শোকের মাতম শুরু হয়েছে। গত রাতে তাদেরকে চারজনের মধ্যে তিনজনকে আমাদের নন্দনকোনায় দাফন করা হয়েছে, আর বাকি যে বাচ্চাটি মারা গেছে তাকে ফরিদপুরে নিয়ে দাফন করা হয়েছে। তো এই ধরনের এই মর্মান্তিক দুর্ঘটনা যাতে ভবিষ্যতে আমাদের দেখতে না হয়, তে আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। বিশেষ করে যারা ড্রাইভিং পেশার সাথে আছেন, তাদেরকে মাসিক না হলেও অন্তত ৩ মাস পর পর তাদেরকে যদি একদিন বা ৩ দিনের একটা প্রশিক্ষণ দেওয়া হয়, অন্তত লক্ষ কোটি মানুষ, যেখানে বাংলাদেশের শতকরা ৯০ জন মানুষ এই গণপরিবহনে যাতায়াত করে, এই ৩০ থেকে ৫০ জন মানুষ এক একটা বাসে তারা যাতায়াত করে, তাদের নিয়ন্ত্রণ করে একজন ড্রাইভার। সে ড্রাইভার যদি মাদকাসক্ত হয়ে থাকে, ড্রাইভারের গাড়ি চালানো যদি ত্রুটিযুক্ত হয়ে থাকে, তাহলে এই প্রত্যেকটা মানুষের জীবন ঝুঁকিপূর্ণ। একটা মানুষ যদি অ্যাক্সিডেন্টে মারা যায়, তাহলে সেই পরিবারটা ধ্বংস হয়ে যায়। আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে অন্তত ড্রাইভারগুলোকে ডোপ টেস্টের আওতায় আনা যায়, যেভাবে গাড়ি দিনে অন্তত এক আধবার চেকিং হয়ে থাকে, তার লাইসেন্স, তার ফিটনেস, এগুলার মতো ডোপ টেস্টও যেন ড্রাইভারদের করানো হয়, তাহলে হয়তো বাংলাদেশের মানুষ এইভাবে মর্মান্তিকভাবে মৃত্যু হবে না। আজকে একটা পরিবারের চারজনই মারা গেছে, আরও বাকি দুইজন তারা আশঙ্কাজনক। তো আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্তবা যেন দান করে এবং তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। ধন্যবাদ আপনাদের।
35 সেকেন্ড ফাটাফাটি।